যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে মানুষের যত দুর্ভোগ আর অশান্তি বিশ্বের যতখানে সবগুলোর পিছনেই তাদের হাতের কামাই আছে। সবগুলোর পিছনে কি আছে? তাদের হাতের কামাই আছে। মানুষের যদি শান্তিও কিছু অর্জন করতে চায়, সুখও কিন্তু কিছু পেতে চায়, তাহলে এখানেও তাদের কিছু হাতের কামাই আছে, হাতের অর্জন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কপালে যা লিখে রাখছেন তা অবশ্যই হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাও নির্দেশ করছেন যে মানুষ যদি সুখে আর শান্তিতে থাকতে চায়, ভালো থাকতে চায়, তাহলে সে যেন ভালো পথ অবলম্বন করে, ভালো পথে চলে, সুপথে চলে। আর মন্দ পথে চললে, মন্দ কামাই করলে তার দুর্ভোগ সে দুনিয়াতেও কি ভোগ করতে হবে। এই কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় কি করছেন, বর্ণনা করছেন। যেরকম এই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বর্ণনা করছেন। তো শুরুতে আমি সংক্ষিপ্ত আকারে সূরা কাহাফ থেকে এবং অন্য আরেক সূরা ইনফিতার থেকে আয়াত তেলাওয়াত করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। এখন ঈমান তো আপনি আমি কি এটা জানি যে আল্লাহকে বা আল্লাহর যত বিষয় আছে ইমানের, ইমানের মুফাসসালের মধ্যে সংক্ষিপ্ত আকারে আছে বা যেগুলোর প্রতি বিশ্বাস রাখতে হয়, এই সমস্ত জিনিসকে মুখে স্বীকার করে এবং অন্তরে বিশ্বাস করে আর আমলে কি পরিণত করে, এটাই হচ্ছে ইমান। আর আমলে সালেহ কি? আমলে সালেহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যত ইতিবাচক আদেশ আছে সবগুলাকে পালন করা, আর যত নেতিবাচক নির্দেশ আছে এগুলো থেকে বিরত থাকা, এটাই হচ্ছে সংক্ষিপ্ত আকারে আমলে সালেহ বলা হয়। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইতিবাচক আমল করার কথা বলছেন আর নেতিবাচক আমল থেকে বিরত থাকার কথা বলছেন। এর মধ্যে থেকে একটা আল্লাহ রাব্বুল আলামিন এই ইতিবাচক আর নেতিবাচক আমল নিয়েই পুরা কোরআন শরীফ।
কোরআন শরীফের বিধিবিধান সংক্রান্ত মাত্র পাঁচশো আয়াত আছে, আর ছয় হাজার একশো ছয়ষট্টি আয়াতই শুধু মানুষ যাতে ইতিবাচক আমল করে, সৎ আমল করে, আর নেতিবাচক আমল থেকে বিরত থাকে, এই সংক্রান্ত ওয়াজ আর নসিহত। এই সবগুলো বলার সময় সংক্ষিপ্ত সময় হবে না। মোটামুটি আপনার আমার জানা আছে যে ঈমান আনার পরে নামাজ পড়া এটা ইতিবাচক আমল, আল্লাহর আদেশ, করণীয় আমল। মানুষের সাথে সৎ ব্যবহার করা, সুন্দর ব্যবহার করা, এটা ইতিবাচক আমল, সৎ আমল। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা, এটা ইতিবাচক আমল, সৎ আমল। এবং মানুষের সাথে মারামারি কাটাকাটি না করা, এটা কি সুসম্পর্ক বজায় রাখা, এটা ইতিবাচক আমল, সৎ আমল। আবার মানুষের সাথে ঝগড়াঝাটি করা, মানুষকে গালিগালাজ করা, অশ্লীলতা বেহায়াপনা করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া এবং মদ খাওয়া, জুয়া খেলা, এগুলো হচ্ছে কি নেতিবাচক আমল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কোথায় দিবেন? জাহিমের মধ্যে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আকারে বলছেন যে যারা নাই, যারা নেককার তাদের ঠিকানা হচ্ছে নাঈম, আর যারা বদকার তাদের ঠিকানা হচ্ছে জাহিম। তে নেককার কারা? যারা আল্লাহর যত ইতিবাচক আদেশ আছে সবগুলোকে মানে, এবং বদকার কারা, ফুজ্জার কারা? যারা আল্লাহর নেতিবাচক যত আদেশ আছে এগুলোকে মানে না, এগুলো থেকে বিরত থাকে না, তারাই হচ্ছে ফুজ্জার এবং তাদের ঠিকানা হচ্ছে কোথায়? জাহিম। তো নাঈম এটা হচ্ছে জান্নাতের একটা স্থান। জান্নাতের এক স্থানের নাম কি? নাঈম। আর জাহান্নামের এক স্থানের নাম হচ্ছে কি? জাহিম। এজন্য আপনি আমি সবাই নাঈমের অধিবাসী হতে চাই না জাহিমের অধিবাসী হতে চাই? নাঈমের অধিবাসী হতে চাই। নাহিমে অধিবাসী হতে চাইলে আপনার আমার কি করতে হবে? নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে এবং বদ আমল থেকে বেঁচে থাকতে হবে। এক নম্বর, বিশেষ করে যে হাদিস তেলাওয়াত করছি, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাদিস পড়ছি, দুই হাদিসের মধ্যে দুই রকম কথা আল্লাহ রসুল বলছেন যে এই ঈদ আসলে যেরকম মানুষ আনন্দ করতে গিয়ে অতিরঞ্জিত করে, বাড়াবাড়ি করে, অনুরূপ মানুষ ওই সময় মানুষের শয়তান আরো বেশি তাকে কি করে, শয়তানির জন্য উস্কে দেয়।
এজন্য দেখবেন ঈদের আনন্দটা খুব বেশি একটা করতে পারে না। অন্যান্য সময় মানুষ যত না ঝগড়া ফাসাদ করে, ঈদের দিন এবং ঈদের মৌসুমে এর চেয়ে আরো বেশি করে। কারণ কি, যে ওই যে শয়তান তাকে কি দিছে, উসকে দিছে। সেজন্য ওই দিন উচিত ছিল সে সবার সাথে সুন্দর আচরণ করা, সদ্ব্যবহার করা, সৌহার্দ্যপূর্ণ আচরণ করা। যদি তার সাথে ঝগড়া ফাসাদ থাকেও মিটমাট করে নেওয়া, ভুলে যাওয়া, হ্যাঁ, তাকে বুকে জড়ায় নেওয়া। কিন্তু ঈদ আসলে দেখবেন ঈদের দিন থেকে শুরু হয়, ঈদের মৌসুম যতদিন আছে ঈদের আর আনন্দ কি করবে, ঈদের দিন থেকে শুরু মারামারি, একবার ঈদের যত দিন আছে ততদিন পর্যন্ত কি খালি এগুলোই মারামারি আর কাটাকাটি থাকে। তো এই মারামারি আর কাটাকাটি করা এটা কি যারা আবরার, যারা নেককার এদের কাজ, না যারা ফুজ্জার বদকার তাদের কাজ? যারা ফুজ্জার এবং বদকার তাদের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাদুর রিজালি ইনদাল্লাহি আল আলাদুল খাসিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট এবং অপছন্দনীয় লোক হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের সাথে শুধু ঝগড়া বাঁধায়, কাজ্জা করে, ঝগড়া বাঁধায়, কাজ্জা করে। এর চেয়ে বলেন এইটা যেহেতু আল্লাহ তাআলার কাছে নিন্দনীয়, তো এটা থেকে আপনার আমার বিরত থাকা দরকার কি দরকার না? কিন্তু আপনি আমি বলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে আনন্দের দিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণার দিন ঈদের দিন, ওই দিন মানুষকে কাছে টেনে নেওয়ার দিন, ওই দিনও আপনি আমি কি মানুষের সাথে ঝগড়া লাগাই, কাজ্জা করি। তাহলে কি আপনি আমি আল্লাহর কথা মানলাম? আল্লাহর যে নির্দেশ, আল্লাহর যে আদেশ, আল্লাহর যে কোরআনের বিধান, ওইটা মোতাবেক আপনার আমার জীবন গঠন করলাম করলাম না। সুতরাং আপনার আমার ঠিকানা কি নাইম হবে না জাহিম হবে? জাহিম হবে। কারণ আল্লাহর বিধান মানি নাই, আল্লাহর রাসূলের নির্দেশ মানি নাই, লঙ্ঘন করছি। সেজন্য যাদের ভিতরে এই নেচার আছে যে কথায় কথায় মানুষের সাথে কি করে ঝগড়াঝাটি করে, মারামারি করে, এই নেচার থাকলে বলেন ওই যে ঝগড়া করে সে সুখী হইতে পারবে না সমাজের যার সাথে করবে সে সুখী হইতে পারবে? কারো সুখ আসবে না, কারো ভিতরে আনন্দ থাকবে না। আনন্দ আসতে হইলে এই ঝগড়ার যে কালচার আছে, মারামারির যে কালচার আছে, বকাবকির যে কালচার আছে, এগুলো আপনার আমার কি করতে হবে? ত্যাগ করতে হবে। তাহলেই তো ঈদের আনন্দ আপনি আমি ভোগ করতে পারবো। না হয় ঈদ এসে চলে যাবে, কিন্তু আনন্দের দেখা আপনি আমি পাবো না। আনন্দের দেখা পাইতে হলে কি করতে হবে? আপনার আমার ভিতরে যে ঝগড়াটে স্বভাব আছে এটা আপনার আমার পরিহার করতে হবে। এটা শুধু এক জায়গার সমস্যা না, পুরা দুনিয়ার একই অবস্থা, পুরা দুনিয়ার একই অবস্থা।
ঈদ আসে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, সবাই একসাথে মিলেমিশে থাকার জন্য। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, ঈদ আসলে আপনি আমি কি করি? ঝগড়াঝাটি করি, আনন্দ আর করা হয় না। দেখবেন ঈদের দিন থেকে শুরু করে, আমি তো আগেও বললাম যে যতদিন থাকে একবারে মসজিদে, খেলার মাঠে আবার খেলাধুলা হয়, ইয়ং পোলাবান যারা আছে ওরা মাঠে গিয়ে কি করে? ঝগড়াঝাটি করে। সব জায়গায়, বাজারে হাটে সব জায়গায় কি ঝগড়াঝাটি, মারামারি। সেজন্য এই নীতি থেকে মুসলমানদের বের হয়ে আসা দরকার কি দরকার না? দরকার। আপনি আমি কি করি, অহেতুক কোনো প্রসঙ্গ টেনে আপনি আমি কি করি, আমার ভাইয়ের সাথে কি করি, ঝগড়া করি। এই অহেতুক বিষয়গুলো থেকে আপনার আমার বেঁচে থাকা দরকার। অহেতুক বিষয় থেকে বেঁচে থাকা দরকার। অহেতুক একদম ফালতু কোনো কথা নিয়ে আপনি আমি কি করি, ঝগড়াঝাটি করি, এটা আপনার আমার জন্য আনন্দের না, সুখকর না, এটা আপনার আমার জন্য কলঙ্কের, বেদনার। আপনার আমার নীতি নৈতিকতা এরকম হবে কেন যে কথায় কথায় মানুষের সাথে ঝগড়া? এজন্য আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি নিকৃষ্ট যে কি করে, ঝগড়া করে। সেজন্য আল্লাহর কাছে আপনি আমি নিকৃষ্ট হতে চাই না উৎকৃষ্ট হতে চাই? উৎকৃষ্ট হতে চাই। সেজন্য মুমিন মুসলমানদের উচিত যে আজকে থেকে আপনার আমার যার ভিতরে ঝগড়াটের স্বভাব আছে, কার্য করার স্বভাব আছে, এটা আপনার ভিতরে থাকলে হুজুরদের কোনো ক্ষতি হবে না, লাস্ট পর্যন্ত আপনার ভিতরেই অশান্তি থাকবে। যে যে ব্যক্তি ঝগড়া করে এই ব্যক্তির ভিতরে ঈদের আনন্দ থাকবে? থাকবে না। আমি যদি ঝগড়াটে হই তা আমি তো খালি ঝগড়াই করবো, আনন্দ কোন সময় করবো? সেজন্য এই নীতি থেকে বের হইলে আপনার আমার দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। সেজন্য এই নীতি থেকে আপনার আমার কি হইতে হবে, বের হয়ে আসতে হবে। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন যে সুখী মানুষকে, ভালো মানুষকে, ভালো মুমিনকে আল্লাহ তাআলা কাছে ভালো ব্যক্তিকে, ওই ওই কথাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি, সবচেয়ে একদম মহাব্বতের ব্যক্তি ওই ব্যক্তি যে কি করে, যার চরিত্র সুন্দর, যার কথার বাচনভঙ্গি সুন্দর, মানুষকে ভ্রু কুচকে কথা বলে না। ঠিক আছে, কিছু মানুষ আপনি ভালো জিজ্ঞেস করলেন কিন্তু সে উত্তর দেবে খুব তেরা মার্কা। ঠিক আছে, আপনি জিজ্ঞেস করলেন ভাই কেমন আছেন, সে এটাকে সে নেগেটিভ ভাবে নিয়ে আপনার সাথে ঝগড়া বাঁধাবে, বা যে কোনো সামান্য বিষয় নিয়ে কি করবে, ঝগড়া করবে। আল্লাহ রাসূল বলেন আরেক হাদিসের মধ্যে যে মুমিনের একটা মুচকে হাসির মধ্যে কি আছে, সদকার সওয়াব আছে।
কারণ মানুষের সাথে কথা বলার সময় একটু মুখের মধ্যে কি থাকতে হবে? আনন্দ আনন্দ ভাব থাকতে হবে, হাসি হাসি ভাব থাকতে হবে। আপনি যদি আমার সাথে কথা বলেন আর আমার মুখটা যদি গুমরা থাকে, তা আপনার কথা বলতে ভালো লাগবে? অথবা আপনার সাথে আমি কথা বললাম, আপনি খুব মুখ কি রাখলেন, গুমরা করে রাখলেন, হ্যাঁ, আষাঢ়ের আকাশের মতো কালো মেঘ জমা করে রাখলেন। আষাঢ়ের আকাশের মধ্যে কালো মেঘ জমা থাকে না প্রায় সময়? কালো মেঘ জমা থাকলে আকাশটাকে আর ভালো লাগে? ভালো লাগে না, ঠিক আছে? দিনটা অন্ধকার অন্ধকার মনে হয়, দুনিয়াটা অন্ধকার অন্ধকার মনে হয়। অনুরূপ কোনো মানুষের সাথে যখন আপনি আমি কথা বলি, যখন আপনার আমার মুখের অবয়ব কাঠামো যদি এই আষাঢ়ের আকাশের মতো থাকে, তখন আর ওই ব্যক্তির সাথে কথা বলতে ভালো লাগে না, আনন্দ লাগে না। সেজন্য আল্লাহ রাসূল বলেন, কারোর সাথে সাথে যখন কথা বলো তখন তোমার মুখটার মধ্যে যদি একটা হাসির আভা রেখা থাকে, এটা যদি থাকে তাহলে তুমি সৎকার সওয়াব পেয়ে যাবে। দেখেন মুমিনের হাসির মধ্যে কি আছে? সওয়াব আছে। সেজন্য সবসময় মানুষের সাথে হাস্যোজ্জ্বল থাকবো, সুন্দর ব্যবহার করব। এটা হচ্ছে মানুষের সবচেয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সম্পদ ইমানের পরে। ইমানের পরে সবচেয়ে বড় সম্পদ যেটা, সেটা হচ্ছে মানুষের কি? সুন্দর আচরণ। সেজন্য আপনি আমি দুনিয়াতে যতদিন থাকি সবাই যাতে মিলেমিশে থাকতে পারি, এক হয়ে নেক হয়ে থাকতে পারি। এক হয়ে নেক হয়ে থাকতে পারাটা এইটা একটা জাতিকে উন্নত করার একদম সোপান সিঁড়ি বলা হয়। যে ফ্যামিলি এক হয়ে নেক হয়ে থাকবে না, ওই ফ্যামিলিকে অন্য ফ্যামিলি দেখবেন গায়েল করে ফেলবে। যে ভাইরা নিজেরা নিজেরা মিলে থাকে না, অন্য শত্রু যারা আছে তারা গায়েল করে ফেলবে। যে সমাজ এক হয়ে নেক হয়ে থাকে না, অন্য সমাজ এসে তাদেরকে নষ্ট করে ফেলবে। যে জাতি যে দেশ এক হয়ে নেক হয়ে থাকে না, সেই দেশ এবং জাতিকে অন্য বিজাতি যারা আছে তারা ধ্বংস করে ফেলবে। আজকে মুসলমানের অধপতন আপনি আমি নিচ থেকে শুরু, একদম রাষ্ট্রে গিয়া শেষ। এর জন্য নিজের ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত কোথাও কি নাই? ইসলাম নাই। আছে? নিজের ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনেও ইসলাম নাই, রাষ্ট্রীয় জীবনে ইসলামের কথা বলাই যায় না। হুজুর, ধর্মের মধ্যে আবার রাজনীতি কিসের? ধর্মের ভিতরে রাজনীতি কিসের? এই ডায়লগটা কি বিধর্মীরা দেয় না মুসলমানরাই মুসলমানদেরকে বলে? মুসলমানরাই মুসলমানদেরকে বলে যে হুজুর যারা হবে, যারা দিনদার হবে, তারা রাজনীতি করতে পারবে না, তারা রাষ্ট্রের ক্ষমতায় যাইতে পারবে না। আর যারা রাষ্ট্রের ক্ষমতায় যাবে তারা হুজুর হইতে পারবে না, দিনদার হইতে পারবে না, তারা চোর হবে, তারা ডাকাত হবে, দেশ বিক্রি করে ফেলবে, ঠিক কিনা? সুতরাং এই নীতি নৈতিকতা যতক্ষণ পর্যন্ত আপনি আমি কি করতে পারবো না, চেঞ্জ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত দেশের কপালের মধ্যে শান্তি, সুখ আর ভালো আসবে না। আসবে কি? শুধু গজব আর গজব, গজব আর গজব। দেশের দুর্ভাগ্যে এজন্য ওই আকাশের কি আষাঢ়ের আকাশের মতো ঘনঘটা, ঠিক আছে, মেঘ জমা হচ্ছে দিন দিন। আকাশ যেরকম কালো মেঘে ছেয়ে যায়, অনুরূপ বাংলাদেশের আকাশ, ভাগ্যের আকাশেও অনুরূপ এই দুর্ভাগ্যের কালো মেঘে ছেয়ে যাচ্ছে, যেটা আপনি আমি কি নাই খবরও নাই। দিন দিন বাংলাদেশের মানুষ, মেহনতি মানুষ, এত মেহনত করার পরেও, এত কষ্ট করার পরেও তাদের ন্যায্য পাওনাটুকু ঠিক টাইমে পাচ্ছে না। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা দিন দিন পড়ে যাচ্ছে, যারা একটু পড়াশোনা করেন জানেন। আবার টাকা শুধু কিছু মানুষের হাতে চলে যাচ্ছে, কিছু মানুষের হাতে দিন দিন টাকার একদম পাহাড় জমা হয়ে যাচ্ছে। আর কিছু মানুষ এত মেহনত করার পরেও তারা দুই বেলা রুটি রুজি জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে। এজন্য বাংলাদেশটাকে যদি ভালো রাখতে চান, তাহলে আপনার ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন থেকে নিয়ে সব ক্ষেত্রে ইসলামকে বাস্তবায়ন করার চিন্তা করতে হবে। না হয় দেশ আফগানিস্তান, ইরাক, ফিলিস্তিন হইতে বেশি দেরি লাগবে না। যদি মনে করেন আপনি আমি নিজে ভালো থাকলেই তো হইল, আর দেশের খবর রেখে কি দরকার, সেজন্য এই যারা আছেন সচেতন মহল, সবার কাছে আকুল আবেদন, সর্বক্ষেত্রে যদি ভালো মানুষ না থাকে তাহলে আপনার ফ্যামিলির যিনি গার্জিয়ান উনি যদি ভালো না হয় তাহলে বাকিরা ভালো হওয়ার আর কি নাই, চান্স নাই। দেশের ক্ষমতায় যারা যখন থাকে তারা যদি ভালো না হয় তাহলে দেশের যারা কি আছে, জনগণ আছে যারা, তাদের মাথা হাতে থাকবে ওই নেতা নেত্রীদের, তাদের অবস্থা কি কি হবে না, বেশি সুখকর হবে না। সেজন্য আমরা সবাই সচেতন থাকবো সব সময় সর্বক্ষেত্রে, যাতে ইসলাম আপনার আমার জীবনে আসতে পারে। সেজন্য আপনার আমার এরকম প্রচার প্রসার থাকতে হবে। আপনি আমি শুধু মুখে বললাম ইসলামকে মানি, কিন্তু সামাজিক জীবনে ইসলাম চাই না, রাষ্ট্রীয় জীবনে ইসলাম চাই না, তাহলে আপনি আমি হচ্ছি ধোঁকাবাজি মুসলমান, দুই নাম্বার মুসলমান, যাদেরকে মুনাফিক বলা হয়। সুতরাং এই মুনাফিকি থেকে বের হয়ে আপনি আমি সর্বক্ষেত্রে ইসলামের প্রতিটা বিধানকে মানতে হবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম খুব সংক্ষিপ্ত আকারে বললাম, বিশেষ করে নীতিনৈতিকতা আপনার আমার যাতে ঠিক হয়, আপনি আমি যাতে চারিত্রিকভাবে সুন্দর হইতে পারি, হ্যাঁ আপনি আমি যাতে এক হয়ে এক হয়ে থাকতে পারি, সব সময় এই বিষয়গুলো খেয়াল রাখবো। আপনার আমার ভিতরে যাতে হ্যাঁ শয়তানে উসকে দিতে না পারে, যাতে আপনার আমার বন্ধন যেটা আছে এক টাকার হ্যাঁ ঐক্য টাকার, এটা যদি বিনষ্ট না করতে পারে, সেজন্য আপনি আমি সবসময় সচেষ্ট থাকবো তো ইনশাল্লাহ। শুধু শুনলাম।